চাকরির দায়িত্বসমূহ। চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যখন এখানে কাজ পেয়ে যাবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে কাজ করতে হবে। কি কি কাজ রয়েছে এক্সিকিউটিভ পদে, চলুন আমরা দেখে নিই। চাকরির দায়িত্বসমূহ রয়েছে সিস্টেমে যাত্রীদের লোড পর্যবেক্ষণ করা এবং সেই অনুযায়ী অর্ডার শিট প্রস্তুত করা, লোডিং বেতে খাবার এবং পরিবেশের সরঞ্জাম স্থাপন তত্ত্বাবধান করা যাতে মান বজায় থাকে, বিমানের গেলিতে যাত্রীদের খাবার এবং সরঞ্জাম সময় মতো লোড ও আনলোড করা এবং প্রেরণ শিট অনুযায়ী সমস্ত জিনিসপত্র ইন ফ্লাইট ক্রুদের সাথে হস্তান্তর করা নিশ্চিত করা, ফ্লাইটের প্রয়োজনীয়তার ভিত্তিতে খাদ্য সামগ্রী সময় মতো সরবরাহ নিশ্চিত করার জন্য উৎপাদন দলের সাথে সহযোগিতা করা, উৎপাদন থেকে প্রাপ্ত খাদ্য সামগ্রীর পরিমাণ, গুণমান এবং উপস্থাপনা নির্দেশন পরিদর্শন ও পর্যবেক্ষণ করা, ইন ফ্লাইট ক্যাটারিং পরিষেবার গুণমান বজায় রাখা ও উন্নত করার জন্য সংশ্লিষ্ট বিভাগগুলোর সাথে কাজ যোগাযোগ করা, ফ্লাইট ক্রুদের কাছ থেকে প্রতিক্রিয়া সংগ্রহ করা এবং প্রয়োজনে উপযুক্ত সংশোধনমূলক ব্যবস্থা নেওয়া, অপারেশনাল প্রয়োজনীয়তা মেটাতে সমস্ত ইউনিটে পর্যাপ্ত ইনভেন্টরি বজায় রাখা নিশ্চিত করা, পর্যালোচনা ও বিশ্লেষণের জন্য পর্যায়ক্রমিক কার্যক্রমের উপর বিভিন্ন প্রতিবেদন প্রস্তুত করা। আমি আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। আর যারা দায়িত্বগুলো বুঝবেন না তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা চাকরির দায়িত্বগুলো বুঝিয়ে দিব আবারও।